আজকে আমি অনেক মজার একটা রেসিপি শেয়ার করব, খুব ইজি বাট খেতে একটু ভিন্ন রকমের আর খুবই টেস্টি। তো চলেন কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটার নাম হচ্ছে কি জানেন? চিকেন আলুর চপ। তো যাই হোক, এটার জন্য আমাদের লাগবে অবশ্যই চিকেন আর হচ্ছে আলু সেদ্ধ করা। তো আপনারা যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু পরিমাণে নিয়ে নেবেন। আমি এখানে একটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর বেশ কয়েকটা আলু সেদ্ধ করেছি, কারণ আলুগুলো একটু ছোট ছিল। আর সেই সাথে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর সাথে হচ্ছে শুকনো মরিচটাকে সুন্দর করে টেলে নিয়েছি। আপনারা ঝাল খেলে আরও বেশি নিতে পারেন, আমি আমার পরিমাণ মতো নিয়েছি আর কি। তো এখানে হচ্ছে মুরগির মাংসে আমি হচ্ছে একটু হলুদ আর হচ্ছে একটুখানি লবণ আর হচ্ছে অল্প পরিমাণে, মানে সেটা খুবই সামান্য পরিমাণের হচ্ছে একটুখানি আদা রসুনের বাটা, এটা দিয়ে একটু ভালো করে মেখেই হচ্ছে এটাকে এখনই চুলায় দিয়ে দিব, কারণ এটা মেরিনেট করে রাখার কিছুই নেই। আপনারা হচ্ছে যখন তখন মেখে এটা করতে পারেন। তো কারো হাতে সময় বেশি থাকলে এটা মেরিনেট করে রেখে দিবেন, এটা যার যার খুশি। তো যাই হোক, আমি এখানে হচ্ছে ডিরেক্ট হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো ফ্রাই প্যানে আপনারা চাইলে আর একটু তেল কমও দিতে পারেন, আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছি, আসলে তেল বেশি ছাড়া আমি কিছুই করতে পারি না। তো যাই হোক, এখানে হচ্ছে চিকেনটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। আপনি চিকেনটাকে লাল করে ভেজে নিলে হবে কি, আপনি যখন এই মাংসটাকে ঝুড়া করবেন না, আলুর সঙ্গে যখন মিশিয়ে নেবেন, তখন এই মাংসটা যখন দাঁতের নিচে পড়বে না, খুব দারুণ একটা মানে ফিল হবে আর কি, ফিলিংসটা খুব মজা হবে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে এই তো আলুকে আমি সুন্দর করে হচ্ছে মানে ওইটার যে চোকলাটা ছিল সেটা ছিলে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে আমার চিকেনটাও মোটামুটি রেডি হয়ে আসছে। তো এখন হচ্ছে ইংরেজদের মতো দুইটা কাঁটা চামচ দিয়ে আমি এই মাংসটাকে পুরো ঝুড়াঝুড়ে করে নিব। যদিও আমি হাত দিয়েই সব কিছু করতে আমার কাছে খুব কমফোর্টেবল লাগে, কিন্তু এই কাজটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে করলে হবে কি, মাংসটা অনেক বেশি হচ্ছে ঝুড়া ঝুড়া হয়ে যাবে না, একটুখানি মানে মানে একটুখানি একটু মোটাসোটা হবে আর কি, মানে একটু আস্তে আস্তে থাকবে আর কি। তো যাই হোক, এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে যখন আপনারা আলুর সাথে এটা খাবেন, আর যখন হচ্ছে দাঁতের নিচের এটার বাইট পড়বে তখন দেখবেন যে কি একটা দারুণ রকমের মজা লাগে। তো যাই হোক, এখানে চিকেনটাকে আমি যতটুকু পেরেছি আর কি কাঁটা চামচ দেওয়া, যদিও আমার একটু কষ্টই হয়েছে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি সুন্দর করে চিকেনটাকে একটু ঝুড়া ঝুড়া করে নিয়েছি। তো আপনারা ওই কাজটাই করেন, হ্যাঁ, একটু কাঁটা চামচ দিয়ে ঝুড়া ঝুড়া করেন। তো যাই হোক, এইভাবে করে প্রথম পিসটাকে এইভাবে করলাম, তারপর দ্বিতীয় পিসটাকে সেম আমি এভাবেই হচ্ছে ঝুড়া করে নিব। এই ফাঁকে আমি একটু একটা মজার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আজকে এই চিকেন যেই আলুর চপটা আমি বানিয়েছি, এটা বাসা সকলে খেয়ে এত প্রশংসা করেছে, কিন্তু মাগার আমার জামাই বেচারা খায়া বললে একটু মজা হয়নি। আমার না মনটাই খারাপ হয়ে গেছে, কিন্তু আমি যে খাইছি আমার নিজের কাছে অনেক বেশি মজা লাগছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একদম মানে 10-এ একদম 9 হচ্ছে মানে দিয়ে দিলাম, মানে যে এটা খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। তো আপনারা এটা বানায় খাবেন, যেভাবেই বানান না কেন মজা লাগবে, কারণ বুঝতেই পারতেছেন এখানে হচ্ছে আলু ভর্তার সাথে চিকেনটা অ্যাড হয়ে যাবে, তো এটা খেতে তো এমনিতেই মজা লাগবে, তাই না?
তো এটা আমি একদম 10-এর মধ্যে 9 দিয়ে দিলাম। এটার যে মজার যে ইয়াটা হবে, যে যেমনিই বানান এটা খুব মজা হবে। তো আপনারা চাইলে এখানে চিজও অ্যাড করতে পারবেন। তো আমি চিজ দিয়ে এর আগে একদিন করেছি, তো যার কারণে আজকে চিজ অ্যাড করিনি। আজকে শুধু চিকেন আর আলুর ভর্তা দিয়ে হচ্ছে এটা করে ফেলবো। তো আলুর চপটা আসলে এভাবে ডিম দিয়ে করতে গেলেও দেখা গেছে যে বাচ্চারা মোটামুটি পছন্দ করে, কিন্তু চিকেন দিয়ে করলে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, চিজ দিয়ে চিকেন দিয়ে এর মধ্যে একবার করে দিয়েছি। তো আজকে ভাবলাম যে শুধু চিকেন দিয়েই করে দিই। চিজ ছিল পরিমাণে কম, যার কারণে আর ইউজ করে নেই। কে পাবে কে পাবে না, এত ভেজালে কে যায় বলেন তো। তো যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে আমি মরিচের বটুগুলো ফালাইয়া নিতেছিলাম আর কি। আর মরিচটা না একটু ভেজে রেখে দিলে এত বেশি মুচমুচা হয়, মানে ধরলেই না মন চায় যে একটু মানে দাঁতের নিচে একটা কামড় মারি। তো যাই হোক, এটা তো পসিবল না, এখন রোজা ছিলাম, রোজা থেকে তো এগুলো করছি, তারপরে সে না মানে আজান দেওয়ার পরে আর কি সব কিছু খেতে পারছি। তো যাই হোক, এখানে খুব সুন্দর করে আমি লবণ দিয়ে শুকনা মরিচটাকে হাতে ডলে নিচ্ছিলাম, তারপরে খুব ভালো করে ডলে নিচ্ছিলাম এবং ভালো করে ডলে নিচ্ছিলাম। তো যাই হোক, সব মরিচগুলো ডলা হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে পেঁয়াজের বেরেস্তার সঙ্গে এগুলো খুব ভালো করে হচ্ছে মাখামাখি করছিলাম। তো এগুলো ভালো করে মাখামাখি করে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে আলু যে ম্যাশ করে রেখেছিলাম, মানে আলুর যে ভর্তা বানায় রাখছিলাম, এটার উপরে আর কি এই মিশ্রণটা দিয়ে দিব। প্লেটের মধ্যে করলে এটা মানে ইয়া হয়ে যাইতো, তো যার কারণে বোলের মধ্যে নিয়ে নিছি। আর এখানে হচ্ছে এই যে চিকেনগুলো এখন একটু হাত দিয়ে আবার একটু মানে একটু আলগা আলগা করে নিতেছিলাম আর কি। তো এখন হচ্ছে এগুলারেও এই মানে মিশ্রণগুলোর মধ্যে সব একসাথে দিয়ে দিলাম আর কি। তো এখন হচ্ছে আলু ভর্তা, সেই মরিচের ডলা আর হচ্ছে চিকেনগুলো সব একসঙ্গে খুব ভালো করে হচ্ছে মাখায় নিতে হবে। খুব ভালো করে কষলায় কষলায় আপনি মাখাবেন, খুব সুন্দর করে মাখাবেন। তো যাই হোক, মাখানো যখন দেখবেন যে এক পর্যায়ে পুরো একদম মানে লাইগা গেছে, মানে আঠার মতন ভর্তার মতো হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে আপনার এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, খুব সুন্দর করে হচ্ছে দেখেন আমি কেমনে মাখাইতেছি, এমনে অমনে তেমনে ঘুষায় পাড়া, মানে যেমনে পারতেছি এমনি করে মাখাই নিতেছি। তো যাই হোক, জাস্ট একটু ফান করলাম আর কি। তো আসলে কি লং ভিডিওতে কথা শুনতে শুনতে অনেক সময় বোর লাগে, যার কারণে চেষ্টা করি একটু হাসানোর জন্য। তো তারপরে হচ্ছে আমার মানে দেখেন এই তো মোটামুটি কিন্তু মাখানো হয়ে আসতেছে। হ্যাঁ, যখন মাখানো হয়ে যাবে তখন এগুলো সব কিছু একদম মানে এক জায়গায় হয়ে যাবে আর কি, দলা হয়ে যাবে আর কি, এরকম একটা বিষয়। তো যাই হোক, এখন হচ্ছে এটা আমার মোটামুটি মাখানো শেষ। এখন আমি হচ্ছে এটাকে শেপ দিব আর কি। আপনারা যে যেমনি মন চায় আপনারা শেপ দিতে পারবেন। আমি একটু লম্বা শেপ দিয়েছি, দেখতে ভালো লাগে আমার কাছে লম্বা শেপটা। আপনারা চাইলে গোল, তিন কোনা, ফুল, ডোনাট শেপ, যেরকম মন চায় আপনি ওরকম শেপটা আর কি দিতে পারবেন। দেখেন কথা বলতে যাও তোতলায় যাচ্ছি এখন এই পর্যায়ে। তো যাই হোক, ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে না বিরক্ত লাগে সেটাও জানাবেন। আর অবশ্যই কোনো ভিডিও প্লে করলে সেটা পুরোটা দেখে তারপর হচ্ছে কমপ্লিট করবেন, কারণ হচ্ছে পুরো ভিডিওটা কমপ্লিট না করলে আমার জন্য প্যারা, আবার আপনার জন্য হয়তো বা প্যারা।
তো হয়তো বা কি প্যারাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুন্দর করে এক একটা এক এক রকম শেপ হয়ে যাচ্ছে আমার। আমি কোনো সময় সব কিছু অ্যাকুরেটভাবে সব কিছু করতে পারি না, একটু হয়ে যায় আর কি এবড়ো থেবড়ো। তো যাই হোক, এটা আসলে আমার দোষ না, এটা আসলে আমারই দোষ। তো যাই হোক, এখন হচ্ছে খুব সুন্দর করে আমি এগুলাকে শেপ করে নিচ্ছি। বিশ্বাস যদি করবেন, একবার শেপ কর মানে এইরকম শেপে আনার পরে আবার সবগুলারে যখন একসাথে মানে প্লেটে নিছি, তখন দেখলাম যে একটা একটু এলোমেলো, তো এগুলার আবার বসে বসে ঠিক করছি। তারপর মোটামুটি সবগুলার এক শেপে আনার ট্রাই করছি আমি, এবং আমি পারছি। তো যাই হোক, তারপর হচ্ছে একটা ডিমটা ভালো করে ফাটায় নিছি। এর আগে একদিন দুইটা ডিম ফাটায় নিছিলাম, একটাই পুরো ফালানি গেছে। তো ভাবছিলাম যে একটা ডিম আগে করে নিই, যদি লাগে তারপরে হচ্ছে নেক্সট আরেকটা ডিম নিব। তো আল্লাহর রহমত আমার একটা ডিমই হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুন্দর করে প্রথমে চামচ দিয়ে দেখাইছিলাম, পরে সব কিছু হাত দিয়েই মানে করে ফেলছি। হাত দিয়ে করার মধ্যে যে তৃপ্তি, এটা চামচ দিয়ে কোথায় আছে বলেন তো। তো এখানে হচ্ছে আমি প্রথমে ডিমের মধ্যে চুবায় তারপর হচ্ছে এটাকে ব্রেড ক্রামে দিয়েছি। আমি আসলে বাসায় ব্রেড ক্রাম যেটা ছিল এটা একদম কেমন জানি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মনে হয়। তো এখন ইফতারের আগে আবার হচ্ছে যাব, তো ফ্রিজের মধ্যে পাউরুটি ছিল, ওইটারে হচ্ছে ব্লেন্ডারে দুইটা বাড়ি মারছি, ব্রেড ক্রাম হয়ে গেছে। তো যাই হোক, ওইটা দিয়েই হচ্ছে আজকে কাম চালাই নিছি। এরকম করি আমি মাঝে মধ্যে, অনেক সময় মুড়ি বা অনেক সময় হচ্ছে টোস্ট আছে না, প্লেন টোস্টটা, ওইটা দিয়েও করি। আসলে এটা শুধু আমি না, আমার মতো গৃহিণী যারা আছে সবাই করে, আমি জানি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার একটা একটা করে হচ্ছে চপ দিয়ে দিচ্ছিলাম। এত এত মজা হয়েছে, বিশ্বাস যদি করবেন, আমি 3টা চপ খাইছি, খাওয়ার পর আমার পেট পুরো ঢোল। আমি আর খিচুড়ি যে রান্না করছি, খিচুড়ি খাইছি মাত্র 2 লোকমা, মানে ওই 2 লোকমা খাইতে আমার খুব কষ্ট হয়ে গেছে, কিন্তু খিচুড়িটা কিন্তু আজকে জোস হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমার আলুর চপগুলো আমি সব একবারে দিয়ে দিতে পারছি। সবচেয়ে মজার বিষয় হলো এইটা যে মানে দুই তরফা আমার ভাজতে হয়নি, এক ফ্রাই প্যানই আমার সবগুলো হচ্ছে ডিম চপ আমি মানে ডিম চপ বলতে মানে চিকেন আলুর চপ আর কি, একসঙ্গে সব কিছু আমি ভেজে ফেলতে পারছি। এই জিনিসটা আমার যে কী ভালো লাগছে। অনেক সময় দেখা যায় কি 3টা বাজে, 4টা বাজে, মানে নেক্সট আবার দেওয়ার জন্য, তখন খুব জিদ লাগে। তো যাই হোক, এবার খুব ভালো হয়েছে, একসাথে সবগুলারে আমি দিয়ে দিতে পারছি। একটু আটাআটি করে হইলেও ওরা সুন্দর মতো ভেজে উঠে গেছে আর কি। তো তার মধ্যে আবার মনে করেন যে আমি ভাজার পরে চাইছিলাম সবগুলো উঠাবো, একটু আপনাদেরকে দেখাবো, কিন্তু এর মধ্যে কী হয়েছে জানেন, 3টা যখন চপ উঠাইছি না, তখনই হচ্ছে আমার মোবাইলের হচ্ছে চার্জ শেষ হয়ে গেছিলো, ফোন অফ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর সব কিছু চপ টপ ভেজে এদিক দিয়ে মোবাইল চার্জে দিয়ে তারপরে হচ্ছে আমি মানে এই কি বলে এটা চিকেন আলুর চপের ছবি তুলছি এবং হচ্ছে টেবিলে যে দিছিলাম ওইটা একটু টুক করে হালকা করে একটু ভিডিও নিচ্ছি। তো যাই হোক, এগুলো শুধুমাত্র আপনাদের জন্য আমি এত এত কষ্ট করি, শুধুমাত্র এই যে ফেসবুক পেজটারে প্রফেশন মোডে আইন না, আমার আসলে জীবনটা শেষ, এখন কি ভিডিও বানাবো। তো এই বাসার মধ্যে থাকি, বাসার এগুলো ভিডিও করি, বাইরে টাইরে গেলে অত একটা ভিডিও করতে পারি না, কেমন জানি একটু ইয়া লাগে। তারপর আমি যতটুকু পারি আমি আসলে ট্রাই করি। তো যাই হোক, তো এখানে আমার এটাই মনে হয় লাস্ট ছিল, হ্যাঁ এটাই মনে হয় লাস্ট ছিল। এখন দিতে যেয়ে মানে খুব একটু মানে প্যারায় পড়ে যাব। তো যাই হোক, তারপর দিয়ে দিছি। তো এই তো আমার এখন এগুলা সুন্দর মতো ভাজা হয়ে যাবে এবং হচ্ছে আমি মাঝখান থেকে যেগুলো হয়ে যাবে সেগুলো আমি আগে তুলে ফেলবো, কারণ যেগুলো একদম ফার্স্টে দিচ্ছি দেখেন একদম একটু লেগে লেগে গেছে, মানে বেশি কড়া হয়ে গেছে ভাজা। এই কড়া ভাজাগুলাই আমি খেয়ে ফেলছি এবং আমার কাছে না ভীষণ ভালো লাগছে। আমার মেয়েও খেয়ে খুব প্রশংসা করলো, কিন্তু দুঃখের বিষয় যা মানে বাচ্চা কাচ্চা সবাই প্রশংসা করলো খেতে বসে, কিন্তু আমার জামাইটা হচ্ছে বললো বেশি একটা মজা হয়নি। তো যাই হোক, ও বলবেই আসলে, ও এগুলো বলার জন্যই আসলে আছে আমার সাথে। আমার যত দোষ ত্রুটি আছে মানে একটু ভুল হইলেও সেটা ও আমার ধরা দিবে, যার কারণে আসলে আমি শুধরানোর চেষ্টা করি। আসলে ও যা বলে ওইটা নিয়ে আমার মাথা ব্যথা, ও যেটা বলে সেটার আমি আরেকটু ইমপ্রুভ করার ট্রাই করি। তো এই তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিবেন এবং যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো এতটুকুই চাওয়া, আর তো কিছু না। আর অবশ্যই কিন্তু যারা হচ্ছেন নতুন দেখতেছেন আমার ভিডিও, তারা অবশ্যই কিন্তু আমার পেজটারে ফলো দিয়ে যান, হ্যাঁ। তো এই তো দেখেন, এই যে মাঝখানের আমার তিনটা ভাজা হয়ে গেছে। এটা উঠানোর পরপরই না আমার ফোনের হচ্ছে <laughs> চার্জ শেষ হয়ে গেছিলো, মানে একলাই ফোন অফ হয়ে গেছে। তো এই অবস্থা আমার। ফোন টিপতে টিপতে, বাচ্চারা ফোন টিপতে টিপতে ফোনে হচ্ছে চার্জ থাকে না, এই একটা অবস্থা। তো এই তো আমার কি বলে চিকেন আলুর চপ ভাজা হয়ে গেছে। প্রথম চান্সে উঠায় নিলাম, তারপরও মানে আরও দু একটা উঠাইতে উঠাইতে আমার শেষ চার্জ। তো তারপরে এই তো পরিবেশন। আল্লাহ হাফেজ।